মদিনায় যাওয়ার এক বছরের ভিতরে আবু জাহেলের নেতৃত্বে এক হাজার অস্ত্রধারী সেনাবাহিনী সহ অস্ত্র সহ আমার নবীর সঙ্গে যুদ্ধ করার জন্য তারা প্রস্তুতি নেয়। আল্লাহ নবীর সঙ্গে যুদ্ধ করবে। মক্কা থেকে এক হাজার সৈন্যবাহিনী, ট্রেনিং প্রাপ্ত সেনাবাহিনী লইয়া চারশো কিলোমিটার দূরে গিয়া নবীর সঙ্গে যুদ্ধ করবে, বদরের যুদ্ধ। সেদিন উকবাকে সবাই বলতেছে, সবাই মক্কার মানুষ যাইতেছে মদিনায় যুদ্ধ করার জন্য, উকবারে তুমি কেন আমাদের সঙ্গে যাও না? হয় আমি যাব না, কারণ মোহাম্মদ আমারে ঘোষণা দিছে মক্কার বাহিরে গেলে আমার গর্দান থাকবে না, তাই আমি যাব না। মক্কার মানুষ উকবারে কয়, তুমি একজন বীর পুরুষ, তোমার সাহস অনেক বেশি, তুমি কেন এমন বোকামি করতেছো? মোহাম্মদ কবে বলছে, এখন কবে চলে গেছে, মক্কাতেই নাই, মোহাম্মদ তো মদিনায় চলে গেছে, আর আমরা এখন তার বিরুদ্ধে যুদ্ধ করতে যাব, তার সৈন্য মাত্র তিনশো তেরো জন, আর আমরা মদিনা মক্কার থেকে এক হাজার অস্ত্র সহ সেখানে যাব তারে হত্যা করার জন্য। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাই তুমি আমাদের সঙ্গে নিয়ে আমাদের সঙ্গে চলো, লোহার পোশাক পরিধান করো। যতই মানুষ বোঝাক উকবা হয় না, হতে পারে না, আমার দিলে বাইরি মারছে রে, আমি যদি যাই তাহলে আমার গর্দান থাকবে না। মানুষ তারে বলা বলি করতে লাগলো, তুমি কাপুরুষের পরিচয় দিলা, আমাদের যুদ্ধ শুরু হয়েছে আর তুমি যাইবা না, এটা তো কাপুরুষের পরিচয়। সবাই যখন তারে লজ্জা দিতে লাগলো, গোত্রের সবাই যখন তার কাছে আসলো, বাধ্য হইয়া সে একটা ঘোড়া নিছে, তার পিছনে বসাইছে তার ঘনিষ্ঠ বন্ধু ওই শয়তান, যেই জাহান্নামী বন্ধু ইশারায় আল্লাহর নবীর সঙ্গে বেয়াদবি করছিল, সেই বন্ধুটারে লইয়া উকবায় রওনা দিছে মদিনার দিকে। মদিনার দিকে যখন সবাই যুদ্ধে জড়িত হয়ে গেল, উকবা ডাইরেক্ট যুদ্ধে ঢুকে না, ভিতরে ভয় আছে যে আমি মক্কার এরিয়া ছেড়ে চলে আসছি, আমার কিন্তু কল্যাণ নিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই ডাইরেক্ট যুদ্ধে যায় না। যখন দেখছে যুদ্ধের ময়দানে লাগছে মারামারি, মুসলমানরা দুমসে কুবাইতেছে, এরা যুদ্ধ না গিয়া গুড়া একটা লইয়া এর মক্কার দিকে রওনা দিচ্ছে। মানে তার বংশের লোকরে বুঝাইলে যে আমি আইসি, আর সে যুদ্ধ না কইরাই লুকাইয়া ফলাইয়া সে যাওয়া শুরু করছে। কিন্তু আল্লাহর কুদরত, আল্লাহ রাস্তা বুলাইয়া দিছে, এদিকে না দিয়ে আরেক দিকে গেছে। যখন ঘোড়া লইয়া সামনে যাইতেছে, গিয়া দেখে আট দশজন লোক এর সামনে খাড়া তরবারি নিয়ে।
সুবহানাল্লাহ।
এক হয়ে সারছে, হইছে কাম, আমি যুদ্ধ না করিয়া আসছিলাম, রাস্তা হয়তো বা ভুলে গেছি, কিন্তু এই দশ বারো জন লোক আমার সামনে অস্ত্র নিয়ে দাঁড়ায় আছে, এখন কি হবে? পিছনে আসিল শয়তানটা, এর বন্ধু রে লক্ষণ খারাপ, তোরা রে কইছিলাম মোহাম্মদের কথা গুললে মিস হয়, কথা মিস হয় না। মোহাম্মদ বলছিল মক্কার এরিয়ার বাহিরে যেন না যায়, তার কথা না শুনে আসলাম, নির্ঘাত এখন আমাদেরকে হত্যা করা হবে। যেই গুড়ার থেকে লামছে এমনি শুরু হয়ে গেছে, মারামারি শুরু হয়েছে পড়ে উখবারে মাটি ফলাইয়া গর্দানটা দইরা একেবারে ডাইরেক্ট আলাদা করছে, একটা কূপ দিয়া কল্লাটা আলাদা করছে।
সুবহানাল্লাহ।
আলাদা কইরা এই কল্লা লইয়া নবীর সামনে নিয়ে হাজির হইছে সাহাবায়ে কেরাম। রাসূল ভবিষ্যৎবাণী দিছিল, সাবধান মক্কার বাইরে যাইস না। এ মক্কার বাইরে আইছে, এর কল্লা নবীর সামনে রাখা হইছে। সুবহানাল্লাহ। কিন্তু এটা তো তার দুনিয়ার শাস্তি। আর আল্লাহ বলেন, বন্ধু আপনার মনে যে সে কষ্টটা দিছে, আমি আল্লাহ কিন্তু এটা বরদাস্ত করতে পারিনি, এটা তার দুনিয়ার শাস্তি দিলাম। এবার শুনুন পরকালে তার অবস্থাটা কি হবে। ওয়ায়াউমা ইয়াআদ্দুয-যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আল্লাহ বলে, বন্ধু কিয়ামতের ময়দানে উকবার দৃশ্য আপনি নবীর চোখ দিয়ে আমি দেখাবো, উকবার পরিণতিটা আমি আপনাকে দেখাবো।
সুবহানাল্লাহ।
এই দিন বেশি দূরে নয়, আপনি দেখবেন তার পরিস্থিতিটা। আল্লাহ নবীকে হাসরের মাঠে দেখানো হবে, উকবা তার নিজের হাতগুলা কামড়াইতে থাকবে। কুশার চিনুননি? কুশার যেইভাবে সাবায় মানে গেন্ডারি, হাতগুলি গেন্ডারির মতো চাবাইতে থাকবে আর বলতে থাকবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা। উকবা চিৎকার দিয়া বলবে, হায় আফসোস, মোহাম্মদের বন্ধু, মোহাম্মদের মতো বন্ধু পাওয়ার পরে, মোহাম্মদের মতো এত ভালো বন্ধু পাওয়ার পরে দুষ্ট বন্ধুর পাল্লায় পড়ে আমি আজকে মোহাম্মদের সঙ্গে বেয়াদবি করার কারণে জাহান্নামের আগুনে আমার জ্বলতে হয়। এতটা আফসোস করবে আর বলবে, অমুকের সঙ্গে যদি আমি না চলতাম, অমুকের ছেলের সঙ্গে যদি না চলতাম, আমি যদি দুনিয়াতে একটা ভালো বন্ধু বানাইতাম, মোহাম্মদের মতো বন্ধু পাইয়াও আমি হারাইলাম। এই আফসোসের কারণে নিজের হাত নিজে কামড়াবে। যুবক ভাইরা, এই আয়াতের কথা কিন্তু উকবার জন্যই শেষ না। কিয়ামতের মাঠে আল্লাহর নবী বলেন, বহু মানুষ উকবার সুরে গান গাইব, উকবা যা বলবে বহু যুবকরাও বলবে, হায় আফসোস, আমি যদি দুনিয়াতে সুদখোরের সঙ্গে বন্ধুত্ব না করতাম, হায় আফসোস আমি যদি ঘুষখোরের সঙ্গে বন্ধুত্ব না করতাম, হায় আফসোস বেনামাজির সঙ্গে বন্ধুত্ব না করতাম, এমন লোকের সঙ্গে বন্ধুত্ব না করে আমি যদি মসজিদের ইমামের সঙ্গেও বন্ধুত্ব করতাম, আমি যদি মসজিদের কোনো খাদেমের সঙ্গেও বন্ধুত্ব করতাম, খতিবরে যদি বন্ধু বানাইতাম, গ্রামের একজন মুসল্লিরে যদি আমি বন্ধু বানাইতাম, নামাজি ব্যক্তিরে যদি মুসল্লি বন্ধু বানাইতাম, তাহলে জাহান্নামের আগুনে আমার জ্বলতে হইতো না, আজকে পরিস্থিতিটা এমন হইতো না। এই আফসোস করে বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খালিলা, অমুকের ছেলের সাথে আমি কেন চললাম, অমুকের সাথে কেন বন্ধুত্ব করলাম। এই আফসোস যারা করবে, আমার যুবক ভাইয়েরা, আপনাদের কাছে আমার একটা আবদার হলো, সামনে কিন্তু রমজান মাস, বরকতি মাস আসার আগে আগে নিজের জীবনটাকে গুছায়া নিতে হবে, রমজানের প্রস্তুতি নিতে হবে, এখন থেকে আমাদেরকে পরিবর্তন হইতে হবে। তাই দুষ্ট বন্ধুদের সঙ্গ ছেড়ে দিতে হবে, কারণ সে নিজেও জাহান্নামে যাবে, আপনাকেও জাহান্নামে নিবে। ভালো বন্ধু আপনাকে জান্নাত পর্যন্ত নিবে, খারাপ বন্ধু জাহান্নাম পর্যন্ত নিবে। শুধু জাহান্নাম নয় গো, দুনিয়াও ধ্বংস করে দিবে, পরকালও ধ্বংস করবে। তাই বন্ধু চেঞ্জ করতে হবে এবং ভালো বন্ধু বানাইবেন কারা? হাত তুল্লা দেখায়া দেন। লিল্লাহে তাকবীর, এ লিল্লাহে তাকবীর। এ ওয়াদা করেন নামাজি ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব করবেন, কোন নেশাখোরের সঙ্গে বন্ধুত্ব নয়, কোন বেনামাজির সঙ্গে বন্ধুত্ব নয়, কোন আল্লাহ দুশমনওয়ালা বন্ধুর সঙ্গে বন্ধুত্ব করবো না ইনশাআল্লাহ। রাজি আছেননি? হাত তুলে রাখেন, হাত তুলে রাখেন। সামনে আসতেছে কি মাস? রমজান মাস, এবাদত বন্দিগির মাস। যে মাসটা চলতেছে সেটা হলো শাবান মাস, বরকতি মাস। এই মাসে আমল নামা আল্লাহর কাছে পেশ করা হয়। তাই আপনারা সকলেই পকেটে একটু আটটা দোকান, পকেটে আটটা দোকান, যার যতটুকু তৌফিক হয় ততটুকু পকেট থেকে বাইর করেন, মেহেরবানি করে। এই যে মাদ্রাসায় আছে এখানে যতটুকু পারেন, এই রুমাল লিয়ে যাও ছাত্ররা, কেউ খালি হাতে আপনারা যাবেন না, কারণ এই মাসটা হলো শাবান মাস। আল্লাহ নবীরে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছে, হুজুর এই মাসে আপনি এত ইবাদত এত রোজা রাখেন কেন? এই মাসে আল্লাহর কাছে আমলনামা পেশ করা হয়, তাই আপনারা এই মাসে দান সদকা বাড়ায় দিতে হবে।
মহিলা প্যান্ডেল আছে কই দিলে মহিলা যারা আছে
মহিলা প্যান্ডেল আছে নাকি? তো মহিলা যারা আছেন আপনারার কাছেও যদি থাকে, আপনারা কয়েকজন উঠটা সবার কাছ থেকে টাকাগুলি তুলতে পারেন। হ্যাঁ, তুইলা লোক যারা যারা পারেন আপনারা মহিলারা মিল্লা মিল্লা টাকাগুলি তুলতে পারেন।
চাইলে তুলে বলে।
যে যতটুকু পারেন আপনাদের সাধ্য অনুযায়ী আপনারা দেওয়ার চেষ্টা করবেন। কেউ খালি হাতে যাবেন না, কেউ খালি হাতে যাবেন না। আল্লাহ সবাইকে দেওয়ার তৌফিক দিত, হ্যাঁ, ব্যবসা বাণিজ্য বরকত দিত, খামাই রোজগারে বরকত দিত, দুনিয়া আখেরাতের ইজ্জত দিত, রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট বালা মুসিবতে আল্লাহ বাঁচাইয়া দিত। দানের মাধ্যমে আল্লাহ বড় বড় মুসিবত দূর করে দেয়, দানের মাধ্যমে আল্লাহ হ্যাঁ রোগ বেমার থেকে হেফাজত করে। এই জন্য কেউ খালি হাতে যাব না। বিশেষ করে এই এই মাহফিলটা যারা করাইছে, আমরা মাদ্রাসার পক্ষ থেকে আমরা কমিটিদেরকে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া সাহায্য সহযোগিতা করছে, আমরা তাদের জন্য দোয়া করব। আল আমিন ভাই সহ এরপরে আমাদের আরেকজন অমিত, এদের জন্য আমি দোয়া করি। আল্লাহ তাদের ব্যবসা বাণিজ্য রোজগারে, প্রবাসী যারা আছে তাদের জন্য, অনেক প্রবাসী আমার কাছে দোয়া চাইছে, আমরা সবার জন্য দোয়া করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। রব্বুল আলামিন আল্লাহ আসর আর মাগরিবের আল্লাহ মধ্যবর্তী সময়, মাগরিবের আগ মুহূর্তে দোয়া কবুলের সময়, এই সময়টাতে আপনার বান্দাদেরকে নিয়ে হাত বাড়াইছি। আল্লাহ যে যে আশা লইয়া হাত বাড়াইছে প্রত্যেকের দিলের নেক বাসনা পুরা করেন। এই মাহফিল যারা করছে টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, প্রত্যেকের এই খামাই রোজগারে আপনি বরকত বাড়ায় দেন, তাদের বাচ্চা কাচ্চাগুলা দিনদার মুত্তাকি বানায় দেন। আল্লাহ এতক্ষণ যারা বৈশা আলোচনা শুনল, মোনাজাতে শরীক হইল, প্রত্যেকের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা কবরে আছে প্রত্যেকের কবরে সব পৌঁছায়া দেন। আমাদের পক্ষ থেকে লাখো কোটি দরুদ আর সালাম সোনার মদিনায় পৌঁছায়া দেন। আল্লাহ আমার ডাইনে বামে সামনে পিছনে যত গুরুস্থান আছে প্রত্যেকটা মুর্দাগানের কবরে সব পৌঁছায়া দেন। আল আমিন ভাইয়ের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা কবরে গেছে তাদের কবরে আযাব আপনি মাফ করে দেন। আল্লাহ আল আমিন ভাই সৌদি আরব প্রবাসী, আল্লাহ মেহেদি ভাই সেও প্রবাসী, অমিত হাসান সেও প্রবাসী। আল্লাহ তাদের প্রবাস জিন্দিগিটাকে আপনি নিয়ামত হিসাবে কবুল করে নেন। আল্লাহ তাদের ব্যবসা, তাদের খামাই রোজগার আপনি বরকত বাড়ায়া দেন। আল্লাহ ঘরে রহমত বরকত দান করেন। আরো যারা এই মাহফিলটার সাথে জড়িত, মাদ্রাসার সাথে জড়িত, মেহেরবানি করে আল্লাহ সবাই কবুল করেন। মাদ্রাসার যত জরুরত আছে গাইবি খাজানার থেকে পুরা করে দেন। ছাত্র শিক্ষকদেরকে কবুল করেন। এলাকার প্রত্যেকটা মানুষকে মাদ্রাসামুখী করে দেন, মাদ্রাসার প্রতি মহাব্বত বাড়ায়া দেন। আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি আমাদের কাছে, আমরা আল্লাহ আপনার কাছে দরখাস্ত, যা বললাম যা শুনলাম নবীজির জুতার দোলার বরকতে দোয়াটারে কবুল করেন। যারা আমার সঙ্গে হাত বাড়াইছে কেউ রে খালি হাতে ফিরাইয়া দিয়েন না। আল্লাহ জীবনের গুনাহ মাফ করে বাড়ির দিকে পৌঁছায়া দেন। রমজান আসার আগে আগে আমাদেরকে প্রস্তুতি নেওয়ার তৌফিক দেন। আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি শেষ দরখাস্ত, আল্লাহ শেষ দরখাস্ত রমজানের আগে আমাদেরকে প্রস্তুতি নেওয়ার সুযোগ করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।